নমস্কার, Sonatoni Ashram YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বেশ কিছু সোশ্যাল মিডিয়ায় সনাতন ধর্ম বিষয়ে যেসব তর্ক বিতর্কগুলি চলছে সেই বিষয়ে আমার সনাতনী আশ্রম থেকে কিছু বলার আছে। প্রসঙ্গ, বর্তমানে সনাতন ধর্ম রক্ষা, কারণ সনাতন ধর্ম দিনের পর দিন ক্ষয়িষ্ণু হচ্ছে, দিনের পর দিন পতনের দিকে যাচ্ছে, অপমানিত হচ্ছে, সনাতন ধর্মের মানুষরা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। এখন দরকার কিভাবে সনাতন ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা বা আরও উন্নত দিকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। কিন্তু আমাদের দেশে যে কীর্তনের নামে যে অশ্লীল ভাষা প্রয়োগ হচ্ছে সেই বিষয়গুলোকে আমাদের আগে লক্ষ্য রাখতে হবে বা নজর দিতে হবে। সনাতন ধর্ম কেন আজকের এত বিপদগ্রস্ত? একজন কীর্তনিয়া মাননীয় শ্রী প্রদীপ পাল, তিনি বলছেন যে লক্ষ্মী পুজোতে কলা দিতে নেই, কারণ লক্ষ্মীর স্তনযুগলের থেকে কলার জন্ম। আচ্ছা বলুন তো, এই কথাটা বলে মানুষকে কি বোঝাতে চাইছে বা সনাতন ধর্মকে কি লাভ করাতে চাইছে বা কি উন্নতি করাতে চাইছে, বা এইগুলো জানলে কি সনাতন ধর্ম রক্ষা হবে? আপনারা যারা শুনছেন খুব ঠান্ডা মাথায় খুব বিবেক বিবেচনা করে শুনুন, কারণ আমার ভিডিওটা এতে কোনো চটকদারি থাকে না, অশ্লীলতা থাকে না বা আপনার তামসিক ভাবনা থাকে না, সে কারণে আপনারা স্কিপ করে চলে যাওয়ার চেষ্টা করেন। তো আপনাদের কাছে অনুরোধ করছি, ফানি ভিডিও আপনারা অনেক দেখেন, দেখুন, অন্তত দিনের শেষে এই ভিডিওটা একটা ভালো করে ভাবুন কথাগুলো। কেন বলে জানেন? এই আপনাদের মতন কিছু মানুষ আছে যারা তামসিক ভাবনা বা তামসিক কথা, ফানি কথা, মজাদার কথা শুনতে ভালোবাসে। সে কারণে প্রদীপবাবু কোথায় কি আছে, টুকটাক একটু আধটা কোথায় কি ভুল ত্রুটি আছে সেগুলোকে আরও ফেনিয়ে বড় করে মজাদার করে আপনাদের কাছে বলতে থাকে, আপনারা যাতে মজা পান। কিন্তু আপনারা বাস্তবিক হন, নিষ্ঠাবান হোক, এটা উনি চায় না বা ওরা চায় না। আপনাদের মধ্যে দৈবী গুণ সঞ্চারিত হোক ওটারা চায় না।
আপনারা অনেকেই, আপনারা কেন আমিও দীনকৃষ্ণ ঠাকুরের যে কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরের বিরুদ্ধে 100 জনের মধ্যে 99% মানুষ দীনকৃষ্ণ ঠাকুরের বিরুদ্ধে। কিন্তু আমার মতে দীনকৃষ্ণ ঠাকুর একা দোষী নয়। সনাতন ধর্ম রক্ষা বা উন্নয়নের জন্য এইসব কীর্তনীয়রা অত্যন্তভাবে অবহেলা করে এবং এটাকে এড়িয়ে যায় এবং সনাতন ধর্মকে বিপদগ্রস্ত করে তোলার জন্য এরা কম দায়ী নয়। এই প্রদীপ পাল বা আরও অনেক কীর্তনিয়া, নাম আমি আস্তে আস্তে বলবো, তারা প্রত্যেকেই দোষী। এই কথাগুলো বলার মধ্যে এই যে মজাদার কথাগুলো বলে আদপে আমাদের যেটা প্রয়োজনীয় কথা, যেটা আমার আপনার মঙ্গল হবে, সমাজের মঙ্গল হবে, জ্ঞান অর্জিত হবে, কর্ম আসবে, আপনার সমস্ত দিক দিয়ে কল্যাণ হবে, সে কথাগুলো বলে না। কারণ সে কথাগুলো অত্যন্ত শক্ত, সে কথাগুলো অত্যন্ত কষ্টকর, সে কারণেই বলে না। এবং আপনারা স্বাভাবিকভাবে শুনতে চাইবেন না। এই আমার কথাগুলো কটা লোকই বা শোনে বলুন? অথচ আমি সঠিক কথাগুলো বলার চেষ্টা করি যে যাতে আপনাদের মধ্যে প্রকৃত বিবেক তৈরি হয়, বিচারবোধ তৈরি হয়, আপনাদের মধ্যে দৈবী গুণ সঞ্চারিত হয়, সে কারণেই বলি। আর এই দৈবী গুণ সঞ্চারিত না হলে কোনো সমাজ, কোনো ধর্ম ব্যবস্থা রক্ষা হতে পারে না। সনাতন ধর্ম জন্মেছে কি আমরা জানি না, মৃত্যু হবে কি না আমরা জানি না। আমরা সবাই বলি মৃত্যু হবে না, আছে, থাকবে, ছিল, থাকবে, ঠিক কথা। কিন্তু থাকাটা ঠিক, এই যে দেখবেন বর্তমান দিনের ইঁদুর যে প্রজাতি আছে, আমরা কেউই চাই না ইঁদুর বেঁচে থাক, আমাদের বাড়িতে থাক, আমাদের মাঠে ঘাটে থাক ইঁদুর। কিন্তু ইঁদুররা আছে, তাদের থাকতে হয়েছে, তা আছে, তারা কষ্ট করে, অতীব কষ্ট করে আছে। আমরা কেউ সহ্য করতে পারি না ইঁদুরকে, তবুও ইঁদুর আছে। সনাতন ধর্ম থাকবে, শেষ হবে না, এটা ঠিক। কিন্তু ঠিক ওইভাবে এমন একদিন আসবে ইঁদুরের মতন থাকবে, পৃথিবীর কোনো মানুষ চাইবে না, কিন্তু তবুও কষ্ট করে তারা থাকবে। কিন্তু আমি ইঁদুরের মতো থাকাটাকে পছন্দ করি না। সনাতন ধর্মকে যদি থাকতে হয় তাহলে বাঘ সিংহের মতন থাকুক, মর্যাদাবান হয়ে হিসেবে থাকুক।
হিংস্র নয়, সম্মানের সঙ্গে থাকতে হবে। শিক্ষা দীক্ষা, জ্ঞানে বিজ্ঞানে, কৌশলে কর্মে পৃথিবীর সমস্ত জাতিকে দেখিয়ে দিতে হবে সনাতন ধর্ম বিজ্ঞানসম্মত, সনাতন ধর্ম কর্মকুশল, সনাতন ধর্ম মানুষ প্রচুর বিজ্ঞানী আছে, সনাতন ধর্মের মানুষের মধ্যে প্রচুর ইন্ডাস্ট্রি আছে, অর্থনীতি আছে, ভক্তি আছে, তারা সমস্ত মানুষকে শ্রদ্ধা করে। এমন মর্যাদাবান ধর্ম ব্যবস্থা গড়ে তুলতে গেলে আমাদের কঠোর পরিশ্রম করা দরকার। ফানি ভিডিও ত্যাগ করে, ফানি কীর্তন, অশ্লীল ডিজে গানের কীর্তন ত্যাগ করে আগামী দিনে সনাতন ধর্ম যদি মর্যাদার সঙ্গে রক্ষা করতে হয়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের গীতাতে যে ঐশী শক্তির কথা বলেছেন, যে ষড়ৈশ্বর্য গুণের কথা বলেছেন, সেই ষড়ৈশ্বর্য গুণ অর্জন করার চেষ্টা করুন। আর এই ষড়ৈশ্বর্য গুণটা অর্জনটা একদিনে হয় না, দীর্ঘ জীবন, সারা জীবন ধরে প্রচেষ্টা করতে হয়, পরিশ্রম করতে হয়, তাহলে তো ধর্ম রক্ষা হয়, তাহলে ষড়ৈশ্বর্য গুণ সঞ্চারিত হয়, অর্জন করা যায়। সেটা অনেক পরিশ্রম করতে হয়। যারা যারা বড় বড় পদ হোল্ড করে আমাদের সমাজে, অক্লান্ত পরিশ্রম করে তারপরে বড় বড় পদ পেয়েছে, বড় বড় সম্মান পাচ্ছে। আর আমরা অনেকেই আছি দু পয়সার মদ খেয়ে হো হো করে ঘুরে।